Farida Parveen. কিংবদন্তি বাউল শিল্পী ফরিদা পারভীনের সর্বশেষ শারীরিক অবস্থা অনেকটাই স্থিতিশীল বলে জানিয়েছেন একমাত্র ছেলে ইমাম জাফর নোমানী। দীর্ঘদিন ধরেই কিডনি ও ডায়াবেটিস সমস্যায় ভুগছেন একুশে পদকপ্রাপ্ত শিল্পী farida parveen। এর আগে দুইবার ডায়ালাইসিস করতে গিয়ে শারীরিক জটিলতা তৈরি হওয়ায় দুইবার আইসিইউতে নেওয়া হয় গুণী শিল্পীকে। ইতিপূর্বে হঠাৎ করেই কিছু অখ্যাত সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবদন্তি শিল্পীর মৃত্যু সংবাদ প্রচার করা হয়। এমনকি অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না farida parveen, এমন অসত্য সংবাদও প্রকাশ করা হয়েছে। প্রিয় শিল্পীর এমন খবরে শুনে খুব মর্মাহত হয়েছেন শিল্পীর অনুরাগীরা। বরেণ্য এই শিল্পীর ছেলে ইমাম জাফর নোমানী তার মাকে নিয়ে এমন খবরে খুবই বিরক্ত ও মর্মাহত। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে নোমানী বলেন, আপনারা অনেকেই অবগত আছেন যে আমাদের আম্মা কণ্ঠশিল্পী farida parveen বেশ কিছুদিন শারীরিক অসুস্থতায় ভুগছেন। আমরা নানা মাধ্যম থেকে জানতে পেরেছি যে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান তার নাম ব্যবহার করে তার চিকিৎসার জন্য বিভিন্ন সরকারি বেসরকারি অনুদান সংগ্রহের চেষ্টা করছে। আমি দৃঢ়ভাবে জানাচ্ছি, আম্মার চিকিৎসার জন্য কোনো ধরনের আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই। এ ধরনের কোনো আবেদন আম্মা বা আমাদের পক্ষ থেকে করা হয়নি। তার প্রয়োজনীয় সকল চিকিৎসা যথাযথভাবে চলছে, আলহামদুলিল্লাহ। সবাইকে এ সকল প্রতারণা থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। নোমানী আরও বলেন, আম্মার চিকিৎসা যতটা ভালোভাবে করা সম্ভব তাই চেষ্টা করা হচ্ছে। সংস্কৃতি মন্ত্রণালয় সহ বেশ কয়েকজন উপদেষ্টাবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আম্মা অত্যন্ত সম্মানের সাথে সকল প্রকার অনুদান গ্রহণে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি চান সরকারি এই সকল অনুদান আর্থিকভাবে অসচ্ছল মানুষের কাজে আসুক। সবশেষে নোমানী বলেন, কিন্তু যে সকল পেজ ও সাংস্কৃতিক সংগঠন farida parveenের নামে যত্রতত্র অনুদান চেয়ে বেড়াচ্ছে, তারা কি বোঝে না এটা তার জন্য কতটা অসম্মানজনক? এদিকে সঙ্গীতাঙ্গনে অনন্য অবদান রাখা farida parveenের অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে ভক্ত ও সহশিল্পীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। সবাই তার সুস্থতা কামনায় প্রার্থনা করেছেন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে কিডনি রোগে আক্রান্ত গুণী এ সঙ্গীতশিল্পী চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শ্বাসকষ্টজনিত কারণে রাজধানীর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। সত্তর বছর বয়সী এই শিল্পী শুধু কিডনি সমস্যা নয়, ডায়াবেটিক্স সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। Desk report, news twenty four dot website.